প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং ভালো সাইজের পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি, এগুলো এই বছরের নতুন পোনা। আপনি এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছ চাষে কিন্তু লাভ বেশি, আপনারা অনেকে জানেন, কারণ এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। আর বাজারে রয়েছে গুলশা মাছের প্রচুর চাহিদা। আপনি যদি এই মাছগুলি চাষ করার পরে বাজারে বিক্রি করেন, পাইকারি দামে বিক্রি করলেও 700 থেকে 800 টাকা কেজি এই মাছগুলো বিক্রি করতে পারবেন। তো যারা গুলশা মাছ নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপানা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে কেটপি জাতীয় যে কোনো মাছের চারা ও রেণুপানা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।